সীমান্তের গ্রামগুলিতে নিরাপত্তা আরও সুনিশ্চিত করতে বসানো হলো অত্যাধুনিক বাতি স্তম্ভ। বাংলাদেশের অচলাবস্থার মধ্যে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যেই ভারতের সঙ্গে বাংলাদেশের মধ্যে সীমান্তগুলিতে নিরাপত্তা আরও জোরদার করেছে। একাধিক সীমান্তে একদিকে যেমন বাড়ানো হয়েছে বিএসএফ এর সংখ্যা, অন্যদিকে রাজ্যের তরফে বেড়েছে পুলিশের টহলও। সীমান্তকে সুরক্ষিত করতে রাজ্য ও কেন্দ্রের তৎপরতা রীতিমতো চোখে পড়েছে। সীমান্তের সেই নিরাপত্তাকে আরও ত্বরান্বিত করতে এবার সীমান্তবর্তী এলাকায় বসল এলইডি বাতি স্তম্ভ। বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের শাকচুড়া, বাগুন্ডি, নিমদারিয়া, কোদালিয়া, পাতিলাচন্দ্র ও গুলাইচণ্ডী সহ বিস্তীর্ণ ১০ কিলোমিটার এলাকার ১৬টি গ্রামের পাশাপাশি রাজ্য সড়ক ২ এবার বসল অত্যাধুনিক এলইডি বাতিস্তম্ভ।
যেটা শাকচুরো থেকে শাকচুরো বাগুন্ডি সীমান্ত একদম জিরো পয়েন্ট। রাত বিরাত মানুষ চলাচল করলে বিএসএফ প্রশাসন ডিস্টার্ব করতো, অনেকে বুঝতে পারতো না, মহিলারা রাত বিরাত ট্রেন থেকে নেমে বাড়ি যেতে পারতো না। এটা মানুষের দীর্ঘদিনের চাওয়া পাওয়া। তো অনেক সময় দেখা যাচ্ছে সীমান্ত রক্ষীরা তারা ঠিক বুঝতে পারছে না কারা চোরা কারবারি আর কারা সাধারণ সঠিক মানুষ। সেটা লাইটটা লাগিয়ে এই পঞ্চায়েতের মানুষকে উপকৃত। চুরি ছিনতাই রোখার জন্য বা অন্য অন্য কিছু রোখার জন্য আমরা জানি বসিরহাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি অলরেডি সিসি ক্যামেরা ব্যবস্থা করেছে। 7টা পঞ্চায়েতেই আমরা সিসি ক্যামেরা লাগাচ্ছি।
বসিরহাটের প্রাক্তন সংসদ হাজী শেখ নুরুল ইসলামের সংসদ তহবিল থেকে বসিরহাট দক্ষিণের বিধায়ক তহবিল ও নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে মোট ৫৪ লক্ষ টাকা ব্যয়ে সীমান্তবর্তী এলাকায় ১৯৫টি বাতিস্তম্ভের সূচনা হলো। শাকচুরা বাজারে এদিনের এই বাতিস্তম্ভ বসানো হয়।
এমপি শেখ হাজি নুরুল ইসলাম তার এমপি তহবিলের টাকা এবং আমার বিধায়ক তহবিল তৎসহ পঞ্চায়েত সমিতির সভাপতি তাদের যে তহবিল আছে তার মাধ্যমে এখানকার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দক্ষ সংগঠক শাহানুর মণ্ডল তার পরিকল্পনায় এই যে রাস্তা আলোকিতকরণ করা হয়েছে, রাস্তা শুধুমাত্র দুটো পঞ্চায়েতের রাস্তা নয়। আপনারা লক্ষ্য করবেন যে টাকি রোড সেটা তিনটে বিধানসভার সংযোগকারী রাস্তা। এই একটা বিধানসভার তিনটে পঞ্চায়েত সহ এই তিনটে বিধানসভার লোক হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এবং বসিরহাট দক্ষিণ এর দ্বারা উপকৃত হবে।
জাতীয় নিরাপত্তার পাশাপাশি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তায় পর্যাপ্ত আলোর। সেই দাবি মতো এদিনের এই আলোক স্তম্ভগুলি সূচনা হওয়ায় যথেষ্ট খুশির হাওয়া স্থানীয়দের মধ্যে। বসিরহাট থেকে জুলফিকার মোল্লার রিপোর্ট, local18 Bangla.